বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিংয়ে আমাদের বৃদ্ধ মা বাবারা আছে 60 জন বর্তমানে। তো এখানে আমরা প্রত্যেক দিন একটু হালকা নাস্তা খাওয়াই পরন্ত বেলায় বিকালে। আজকে আমাদের একটু বৃদ্ধ মাদের নাস্তা খাওয়াবো মুড়ি মাখা। মুড়ি মাখার সাথে কিন্তু আমরা সবসময় মুড়ি মাখা খাওয়ার পরে আবার পান খাই, দুপুরে ভাত খাওয়ার পরে পান খায়, রাত্রে পান খায়। বৃদ্ধ মাদের একটু পান দিতে হয়। আর আজকে আমাদের মুড়ি মাখার সাথে আচারের তেল নেই, তেল ফুরিয়ে গেছে, যার জন্য আমরা একটা মুরগি, সোনালি মুরগি নিয়ে আসছি। এই মুরগি আর আলু মিক্স করে আচারের মতন একটু বানাচ্ছি। মুরগি ঝোল আর মুড়ি একসাথে মিক্স করে মাখা হবে। এরপরে আমাদের বৃদ্ধ মায়েরা বাবারা খাবে। খুব সুন্দর একটি ঘ্রাণ আসতেছে, এই আচার বানানোর হচ্ছে। এরপরে আমরা মুড়ি মাখে বৃদ্ধ নিবাসে পাঠিয়ে দেব। শুভাকাঙ্ক্ষীরা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাই। হচ্ছে আমাদের শিশুরাও কিন্তু আছে, এই যে মুড়ি মাখার কার্যক্রম। আর এদিকে তো সোনালি মুরগির দিয়ে একটা আচার বানানো হয়েছে, সোনালি মুরগি আর আলু দিয়ে। এগুলো এখন মিক্স করতেছি, মশলা বানানো হয়েছে, পেঁয়াজ মরিচ ইত্যাদি দিয়ে মুড়ি মাখা চলছে। হ্যাঁ, বৃদ্ধাশ্রমে মুড়ি মাখা মায়েদের জন্য মুড়ি মাখা কার্যক্রম চলছে। হ্যাঁ, মশলা মুড়ির ভিতরে ঢেলে দেওয়া হচ্ছে। সুন্দর ঘ্রাণ, বৃদ্ধাশ্রমের মায়েরা খেয়ে খুবই খুশি হবে। হ্যাঁ, গরম কিন্তু ওই চামচ দিয়ে লাড়া দিয়ে নেন, হাতে ওইটা দিয়ে লাড়া দেন। তো মাখা চলছে। হ্যাঁ, ওয়ার্ডে পাঠাই দেওয়া হচ্ছে মুড়ি। মুড়ি মাখা খুব সুন্দর হইল। গোস্ত। হ্যাঁ, বৃদ্ধাশ্রমে মা বাবাদের জন্য আমরা মুড়ি মাখা, বৃদ্ধ মা বাবাদেরকে আমরা মুড়ি মাখা দিয়ে যাচ্ছি। প্রতিদিনই আমরা এই মুড়ি মাখা মাঝে মাঝে না খাওয়াইতে পারলেও মাঝে মাঝে খাওয়াই। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধাশ্রম অকেজো মানুষ আছে আমাদের এখানে, তাদেরকেও খাওয়াই দিতে হয়।
জিজ্ঞেস করবো উনি কেন আমায় মেরে ফেলতে চান। প্রশ্নটা করবো কতখানি গুরু হিসেবে।
যোগাযোগ হয়েছে।
বৃদ্ধাশ্রমে মা বাবাদেরকে আমরা মুড়ি মাখা দিচ্ছি। মুড়ি মাখা দেওয়ার কার্যক্রম চলছে। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধাশ্রমে নির্যাতিত মায়েদের বাবাদের সুখের ঠিকানায়।
ঠিক আছে, সবার মুখে আমার।
শিশুরাও আছে এদিকে, আমাদের শিশুদেরকেও খাওয়াই দিতে হয়। প্রতিবন্ধী মানুষ আছে আমাদের এখানে, অকেজো মানুষ আছে, তাদেরকে খাওয়াই দিতে হয়। আর মাঝখানে একটু আমরা শুভাকাঙ্ক্ষীদেরকে আমাদের ঠিকানাটাও বলে দিচ্ছি, 01726713172, বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম। বৃদ্ধাশ্রমে নির্যাতিত মায়েদের বাবাদের সুখের ঠিকানা।
ওই ভাইয়ের পাশে।
আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, এই বৃদ্ধাশ্রম বরিশালের প্রতিষ্ঠাতা এবং পরিচালক। শুভাকাঙ্ক্ষীদের আমরা অনুরোধ রাখি, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে। আর আপনাদের জন্য দোয়া রইল, আপনাদেরকেও যেন আল্লাহ ভালো রাখে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।